সুখবর, সুখবর, অত্র এলাকার সকল সম্মানিত ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং এখন আপনার হাতের নাগালে হাটফাজিলপুর বাজারে। স্থান চৌরাস্তা মোড়, মৃধা মার্কেটের দ্বিতীয় তলা, হাটফাজিলপুর বাজার, শৈলকুপা, ঝিনাইদহ। ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিংয়ের সেবাসমূহ: সঞ্চয় ও চলতি হিসাব খোলা হয়। মাসিক সঞ্চয় ও মেয়াদি সঞ্চয় অর্থাৎ ডিপিএস ও এফডিআর হিসাব খোলা হয়। গৃহিণীদের জন্য রয়েছে গৃহিণী অ্যাকাউন্ট এবং প্রবাসী পরিবারের জন্য রয়েছে প্রবাসী পরিবার অ্যাকাউন্ট। নগদ অর্থ জমা ও উত্তোলন এবং রেমিট্যান্সের অর্থ প্রণোদনা সহ প্রদান করা হয়। ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের সুব্যবস্থা রয়েছে।